আজ সাতাশে সেপ্টেম্বর শনিবার, দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ আঠেরোটি খবর। শুরুতেই হেডলাইন্স। দু হাজার ছাব্বিশ উপমুখ্যমন্ত্রী হবেন ফিরহাদ হাকিম, বললেন Dilip Ghosh. আপনার নেতৃত্বে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছিল, নাম নেওয়ার আগে ক্ষমা চান অমিত শাহকে অভিষেক। দিলীপ ঘোষের গরু পাচার ও তৃণমূল বিরোধী অভিযোগ। পঞ্চমীতে বৃষ্টি বাড়বে, অষ্টমীতে ঘূর্ণাবত, চিন্তা বাড়ালো পুজোর আবহাওয়া। কালীঘাট মন্দির থেকে amit Shah পুজো দিয়ে বেরোতেই আচমকা কয়েকজন চিৎকার করে বলে উঠলেন জয় বাংলা। জামিন পেলেন, কিন্তু এবারও জেল মুক্তি হল না পার্থ চ্যাটার্জির, কটাক্ষ অধীরের। শপিংয়ে যেতেই রাজন্যার বাড়িতে ঘটল বড় বিপদ, ঘরে ফিরতেই মাথায় হাত। লালু প্রসাদের ছেলে তেজ প্রতাপের নতুন দল জনশক্তি জনতা দলের নির্বাচনী প্রতীক ঘোষণা। এছাড়াও রয়েছে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। এবার আসছি বিস্তারিত সংবাদে। দু হাজার ছাব্বিশে উপমুখ্যমন্ত্রী হবেন ফিরহাদ হাকিম, বললেন Dilip Ghosh. দুর্গাপুরের শঙ্করপুরে চা চক্রে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তীব্র আক্রমণ করেন। তিনি দাবি করেন, দু হাজার একত্রিশ সালের মধ্যে বাংলায় মুসলিম মুখ্যমন্ত্রী ছাড়া ভোট হবে না এবং হিন্দুদের বাংলা ছেড়ে বিহার ও ঝাড়খণ্ডে আশ্রয় নিতে হবে। তিনি আরও বলেন, দু হাজার ছাব্বিশে নির্বাচনে তৃণমূল ক্ষমতায় ফিরলে ফিরহাদ হাকিম উপমুখ্যমন্ত্রী হবেন। দু হাজার এগারো বিধানসভা নির্বাচনের প্রসঙ্গ টেনে তিনি বলেন, সামরিক বাহিনীর হস্তক্ষেপের কারণেই তৃণমূল ক্ষমতায় এসেছিল, নইলে সিপিএম ভোট চুরি করে ক্ষমতা দখল করত। Dilip Ghosh জানান, নির্বাচন কমিশন এসআইআর নিশ্চিত করেছে এবং প্রয়োজনে এপ্রিলের মধ্যে রাষ্ট্রপতির শাসন জারি করে দিদিমণিকে কালীঘাটে পাঠানো হবে। তিনি দাবি করেন, এসআইআর তৃণমূলের জন্য মরণ কাঠি এবং এর ফলে প্রায় এক কোটি ভোট বাতিল হবে। তৃণমূল এটি আটকানোর চেষ্টা করলেও ব্যর্থ হবে। রাজনৈতিক মহলের মতে, এই ধরনের বিতর্কিত মন্তব্যের কারণে দলের মধ্যে দিলীপ ঘোষের কৌশলগত গুরুত্ব ক্রমশ হ্রাস পাচ্ছে, যদিও তার প্রচারে ঝাঁঝ রয়েছে। আপনার নেতৃত্বে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছিল, নাম নেওয়ার আগে ক্ষমা চান অমিত শাহকে অভিষেক। শুক্রবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবসে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগর কলেজে ভাঙা বিদ্যাসাগর মূর্তিতে মাল্যদান করে বিজেপিকে নিশানা করেন। তিনি কেন্দ্রীয় রাষ্ট্রপতি অমিত শাহকে মূর্তি ভাঙার জন্য দায়ী করে ক্ষমা চাওয়ার দাবি জানান। amit Shah সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো উদ্বোধন করে বিদ্যাসাগরের শিক্ষা ও সংস্কৃতির অবদানের কথা উল্লেখ করেন। অভিষেক পাল্টা বলেন, বিজেপি বিদ্যাসাগরের সংগ্রাম সম্পর্কে জানে না, তাই মূর্তি ভেঙেছে এবং দোষীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তিনি বিজেপিকে বাংলা বিরোধী বলে সমালোচনা করে বলেন, মানুষ তাদের জবাব দেবে। অভিষেক আরও দাবি করেন, বিজেপি মনীষীদের অপমান এবং মিথ্যাচার করে। সম্প্রতি কলকাতার জলমগ্নতা নিয়ে বিরোধীদের সমালোচনার জবাবে তিনি বলেন, তৃণমূল সরকার দুদিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক করেছে, যা সরকারের কাজে প্রমাণ। দিলীপ ঘোষের গরু পাচার ও তৃণমূল বিরোধী অভিযোগ। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh প্রাতভ্রমণ ও ফুটবল খেলার পর কালীগঞ্জ মোড়ে চা চক্রে যোগ দেন। তিনি বলেন, সনাতনী ঐক্যমঞ্চ দুর্গাপুজো নির্বিঘ্নে পালনের জন্য আন্দোলন শুরু করেছে। তিনি বগুড়ায় কালী মন্দিরে পুজো দিয়েছেন এবং গরু পাচার রোধকারী গো ভক্তদের সম্মান জানাতে তাদের সঙ্গে দেখা করেন। ঘোষ দাবি করেন, পুলিশ গো ভক্তদের অন্যায়ভাবে জেলে পাঠিয়েছিল, যদিও তারা জামিনে মুক্ত।
তিনি অভিযোগ করেন, তৃণমূল গরু পাচারকারীদের বাঁচায়, যারা বাংলা হয়ে বাংলাদেশে গরু পাচার করে। পুলিশ তাদের বিরুদ্ধে কিছু না করে গোয়ালাদের হেনস্থা করে, ঘুষ নেয়। তৃণমূল নেতৃত্ব জানায়, গরু পাচার রোখার নামে হেনস্থার বিরুদ্ধে পুলিশ পদক্ষেপ নিয়েছে এবং বিজেপির বক্তব্যের কোনো গুরুত্ব নেই। পঞ্চমীতে বাড়বে বৃষ্টি, অষ্টমীতে ঘূর্ণাবত, চিন্তা বাড়ালো পুজোর আবহাওয়া। দুর্গাপুজোর মুখে রাজ্যের আবহাওয়া নিয়ে উদ্বেগ বাড়ছে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবত নিম্নচাপে পরিণত হচ্ছে, যার প্রভাবে শনিবার পঞ্চমীতে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ায় বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির আশঙ্কা। মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যাওয়ার সতর্কতা জারি। অষ্টমী থেকে নবমী দশমীতে বৃষ্টির সম্ভাবনা নতুন ঘূর্ণাবতের গতি প্রকৃতির ওপর নির্ভর করছে। কলকাতায় শুক্রবার সকালে রোদ থাকলেও দুপুরে মেঘ বাড়বে, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। শনিবার মেঘলা আকাশ ও একাধিক দফায় বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে বৃষ্টি কম হলেও দার্জিলিং, কালিম্পং ও আলিপুরদুয়ারে মাঝারি বৃষ্টি হতে পারে। কালীঘাট মন্দির থেকে amit Shah পুজো দিয়ে বেরোতেই আচমকা কয়েকজন চিৎকার করে বলে উঠলেন জয় বাংলা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit Shah শুক্রবার সন্তোষ মিত্র স্কোয়ারে পুজো উদ্বোধন করেন। তারপর কালীঘাট মন্দিরে পুজো দেন এবং ইজেড সিসিতে বিজেপির দুর্গাপুজো উদ্বোধনের জন্য রওনা দেন। কিন্তু কালীঘাট তাকে স্বাগত জানানোর জন্য বিজেপির লাগানো ব্যানার উধাও হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যানার লাগানোর অভিযোগ ওঠে। বিজেপি নেতা তুষারকান্তি ঘোষ তৃণমূলের বিরুদ্ধে নোংরা রাজনীতির অভিযোগ করে কালীঘাট থানায় অভিযোগ দায়ের করেন। তৃণমূল কাউন্সিলর প্রবীর মুখোপাধ্যায় এটিকে বিজেপির গোষ্ঠী দ্বন্দ্ব বলে দাবি করেন। এছাড়া কালীঘাট মন্দির থেকে বেরোনোর সময় কয়েকজন যুবক জয় বাংলা স্লোগান দেয়, যা তৃণমূল অস্বীকার করে এবং বিজেপির কাজ বলে দাবি করে। বিজেপির জেলা সভাপতি অনুপম ভট্টাচার্য অভিযোগ করেন, শায়ের ফ্লেক্স ছেঁড়া এবং জয় বাংলা পোস্টার লাগানো হয়েছে। এর আগে মমতা ও শুভেন্দু অধিকারীর সামনেও স্লোগান বিতর্ক হয়েছে। পুজোর আবহে রাজনৈতিক উত্তেজনা বেড়েছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের কাছ থেকে শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন। তবে পুজোর আগে জেল থেকে ছাড়া পাচ্ছেন না। শর্ত অনুযায়ী তাকে পাসপোর্ট জমা দিতে হবে, সাক্ষীদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন না, তদন্তে সহযোগিতা করতে হবে, মোবাইল নম্বর বদলানো যাবে না এবং পাবলিক অফিসের দায়িত্ব নিতে পারবেন না। সুপ্রিম কোর্টের নির্দেশে চার্জ গঠন ও সাক্ষীদের বয়ান শেষ না হওয়া পর্যন্ত জেল মুক্তি হবে না। কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেন, রাজ্যে চোরেদের শাস্তি হয় না, কিন্তু চাকরিহারারা ছাব্বিশ হাজার শিক্ষক থেকে কর্মচারীরা কষ্ট পেয়েছেন। তৃণমূল জানলেও পার্থর বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি বলে কুণাল ঘোষের বক্তব্য উল্লেখ করে অধীর সমালোচনা করেন। শপিং এ যেতেই রাজন্যার বাড়িতে ঘটল বড় বিপদ, ঘরে ফিরতেই মাথায় হাত। পুজোর মুখে rajanya halderের বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার বিকেলে তার পরিবার জামাকাপড় কেনার জন্য বাড়ি থেকে বের হলে বাড়ি ফাঁকা ছিল। রাত্রি বারোটায় ফিরে দেখেন দরজা ভেতর থেকে আটকানো। দরজা ভেঙে ঢুকতে জানতে পারেন পেছনের বেডরুমের জানলার গ্রিল ও পাল্লা ভাঙা। আলমারি ভাঙচুর করে নগদ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা, বাইনাকুলার এবং বিদেশি দামি জিনিসপত্র চুরি হয়েছে। rajanya এটিকে পরিকল্পিত ষড়যন্ত্র বলে দাবি করেছেন এবং ডাকাতির চেষ্টা হিসেবে উল্লেখ করেছেন। সোনারপুর থানায় পুলিশ তদন্ত শুরু করেছে। rajanya জানান, ছাপ্পান্ন বছরের বাসিন্দা হিসেবে এমন ঘটনা আগে ঘটেনি। তার মা বলেন, রাত বারোটায় ফিরে দরজা খুলতে না পেরে ভেঙে ঢুকে চুরির বিষয়টি বোঝা যায়। এলাকায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। লালু প্রসাদের ছেলে তেজ প্রতাপের নতুন দল জনশক্তি জনতা দল এর নির্বাচনের প্রতীক ঘোষণা। বিহার বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। আরজেডির অভ্যন্তরীণ সমস্যা বাড়ছে, মহাজোটের আসন ভাগাভাগিতে একমত হচ্ছে না। তেজস্বী যাদবের মুখ্যমন্ত্রী পদ নিয়ে আলোচনার মধ্যে লালু প্রসাদ যাদবের জ্যেষ্ঠ পুত্র তেজ প্রতাপ যাদব দল থেকে ও পরিবার থেকে ছ বছরের জন্য বহিষ্কৃত হয়ে নতুন দল জনশক্তি জনতা দল গঠন করেছেন। তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করে দলের নির্বাচনের প্রতীক ব্ল্যাকবোর্ড ঘোষণা করেন। তেজ প্রতাপ দাবি করেন, তার দল বিহারের সামগ্রিক উন্নয়ন ও নতুন ব্যবস্থা গড়তে দীর্ঘ লড়াইয়ের জন্য প্রস্তুত। তিনি স্পষ্ট জানান, আরজেডিতে ফেরার প্রশ্ন নেই। মহুয়া থেকে নির্বাচনে লড়ার ঘোষণা করে তিনি আরজেডিকে প্রকাশ্যে চ্যালেঞ্জ জানিয়েছেন। তার নতুন দল ও প্রতীক ঘোষণার পর বিহার জুড়ে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। মুখটা সামলে চলুন, নয়তো মা আছেন, অনেক অসুর নিধন করেছেন, মমতাকে আক্রমণ শুভেন্দু। শুক্রবার কলকাতায় দুর্গাপুজোর উদ্বোধনে তৃণমূল নেতৃত্বের মন্তব্যের পাল্টা জবাব দেন বিরোধী দলের নেতা Suvendu Adhikari. কাঁকুরগাছির একটি পুজোর মঞ্চ থেকে তিনি বলেন, মা দুর্গা অশুভ শক্তির বিনাশকারিণী এবং পুজো সনাতন ধর্ম ও পঞ্জিকা মেনে হবে, কোনো সমঝোতা নয়। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বলেন, পিতৃপক্ষে পুজো উদ্বোধনের জন্য কলকাতায় বৃষ্টি বিপর্যয় হয়েছে, যা মায়ের বার্তা। তিনি হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলার বিরুদ্ধে সতর্ক করে বলেন, একটু মুখটা সামলে চলুন, নইলে মা আছেন। উনি অনেক অসুর বধ করেছেন, এখন একটা অসুরকে খোঁচা দিচ্ছেন। আমরা চাই মা যেন সেটাকে ধ্বংস করেন। শুভেন্দু পূর্বেও মুখ্যমন্ত্রীর পুজো উদ্বোধন নিয়ে কটাক্ষ করেন, উল্লেখ করে হাতিবাগান, শ্রীভূমি স্পোর্টিং ও টালা প্রত্যয়ের পুজো মণ্ডপ জলমগ্ন। তিনি ফিরহাদ হাকিম, মনোজ ভার্মা ও সিএসের সঞ্জীব গোয়েঙ্কার গ্রেফতারির দাবি জানান। সম্ভব নয়, মহুয়ার আর্জি শুনল না হাইকোর্ট, বাড়ল অস্বস্তি। দিল্লি হাইকোর্ট তৃণমূল সাংসদ mahua maitra র আবেদন খারিজ করে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবেকে স্বস্তি দিয়েছে। অর্থের বিনিময়ে প্রশ্নকাণ্ডে আগামী ছয়ই অক্টোবর লোকপালের শুনানি রুখতে মহুয়া আদালতের দ্বারস্থ হয়েছিলেন। বিচারপতি অনিল ক্ষেত্রপাল ও হরিশ বৈদ্যনাথ শঙ্করের ডিভিশন বেঞ্চ জানায়, এই পর্যায়ে শুনানি স্থগিত সম্ভব নয়, তবে মহুয়া লোকপালের কাছে আবেদন করতে পারেন। মহুয়ার অভিযোগ, নিশিকান্ত মামলার গোপন তথ্য ও নথি সংবাদ মাধ্যমে ফাঁস করেছেন, যা অবৈধ। তার আইনজীবী সমুদ্র সারঙ্গী আদালতে এই দাবি সমর্থন করে নথি পেশ করেন, যুক্তি দিয়ে শুনানি বন্ধ করার আবেদন করেন। সিবিআই সম্প্রতি লোকপালের রিপোর্ট জমা দিয়েছেন, যাতে ব্যবসায়ী দর্শন হিরানন্দানির প্রসঙ্গ উল্লেখ রয়েছে। গত বছর লোকপালের নির্দেশে সিবিআই তদন্ত শুরু করে এবং এই মামলার জাতীয় রাজনীতি উত্তপ্ত হয়েছে।
লাগাতার বৃষ্টিতে মাটি আলগা, বারাসাত দুর্গাপুরে ভাঙল পুজোর লাইটের গেট, চিন্তায় উদ্যোক্তারা। পুজোর আবহে রাজ্যে অবিরাম বৃষ্টির জেরে দুই প্রান্তে পুজোর লাইটের গেট ভেঙে পড়েছে। শুক্রবার চতুর্থীতে বারাসাত টাকি রোডে একটি বাঁশের গেট ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির কারণে ভেঙে একটি টোটোর ওপর পড়ে, যার ফলে টোটোটি দুমড়ে যায়। কেউ আহত না হলেও তিরিশ মিনিট যান চলাচল বন্ধ ছিল। গেট তৈরিতে খুঁটি পোতার নিয়ম না মানার অভিযোগে পুলিশ ডেকোরেটরসের একজনকে আটক করেছে। টোটোর মালিক জানান, পুজোর মুখে তার বড় ক্ষতি হয়েছে। স্থানীয়রা গেট খোলার কাজে সহায়তা করেন। অন্যদিকে দুর্গাপুরের শঙ্করপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির লাইটের গেটও ঝড় বৃষ্টিতে ভেঙে পড়ে, কারণ লাগাতার বৃষ্টিতে মাটি আলগা হয়ে যায়। এই বছর তাদের পুজো মণ্ডপ দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হচ্ছে। এই দুর্ঘটনায় উদ্যোক্তারা চিন্তিত। আলু থেকে সোনা, কটাক্ষের জবাব, প্রধানমন্ত্রীর সামনেই রাহুল গান্ধীকে ব্যঙ্গ, কেন হেসে উঠলেন মোদী? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কুসুম প্রকল্পের ভার্চুয়াল আলাপচারিতায় রাজস্থানের বাঁশওয়ারার এক কৃষকের ব্যঙ্গাত্মক মন্তব্যে হেসে ওঠেন। কৃষকটি রাহুল গান্ধীর আলু থেকে সোনা মন্তব্যকে কটাক্ষ করে বলেন, আলু থেকে সোনা না হলেও প্রকল্পের মাধ্যমে কৃষকরা তাদের জমি থেকে সোনা পেয়েছেন। মোদী বলেন, এই প্রকল্পে কৃষকরা সৌর পাম্পের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করে গ্রিডে বিক্রি করে আয় বাড়াচ্ছেন, শুধু খাদ্য নয়, শক্তি উৎপাদক হয়েছেন। একই দিনে বাঁশওয়ারার বিয়াল্লিশ হাজার কোটি টাকার পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করে মোদী কংগ্রেসের বিদ্যুৎ নীতির সমালোচনা করেন। তিনি বলেন, দু হাজার চোদ্দ সালের আগে আড়াই কোটি পরিবার এবং আঠেরো হাজার গ্রাম বিদ্যুৎহীন ছিল। কংগ্রেস আমলে গ্রামে মাত্র চার থেকে পাঁচ ঘন্টা বিদ্যুৎ মিলত, যা শিল্প বিকাশে বাধা ছিল। বিজেপি সরকার প্রতিটি গ্রামে বিদ্যুৎ পৌঁছে গ্রামীণ জীবনে পরিবর্তন এনেছে। মোদী জোর দিয়ে বলেন, বিদ্যুৎ উৎপাদন বাড়ানোই দেশের উন্নতির প্রথম শর্ত।
कहा कि आलू से सोना होगा, आलू से सोना तो नहीं हुआ, लेकिन हमारी जमीन से आपने सोना हमें जरूर दे दिया।
ऐसी मशीन लगाऊंगा, इस साइड से आलू घुसेगा, उस साइड से सोना निकलेगा। इस साइड से आलू डालो, उस साइड से सोना निकालो। इतना पैसा बनेगा आपको पता नहीं होगा क्या करना है पैसे का। मेरे शब्द नहीं है, नरेंद्र मोदी जी के शब्द हैं।
তৃণমূলকে বদনাম করতে চাইছে বিজেপি, শাহের পোস্টার বিতর্কে শশী পাঁজার কটাক্ষ। শুক্রবার amit Shah এর পোস্টার গায়েব হওয়ায় রাজনৈতিক বিতর্ক শুরু হয়। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে অপমানের অভিযোগ তুললে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা পাল্টা কটাক্ষ করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টার রাজ্য জুড়ে থাকলেও শাহের পোস্টার সরানোর অভিযোগ ভিত্তিহীন। তিনি বিজেপির জয় শ্রীরাম ধ্বনি নিয়েও কটাক্ষ করেন। শশী পাঁজা আরও বলেন, মঙ্গলবার তিনশো মিলিমিটার বৃষ্টিতে জলমগ্ন কলকাতায় মেয়র ফিরহাদ হাকিম আবর্জনা পরিষ্কার করলেও একজন বিজেপি কর্মীও পথে নামেননি, শুধু কটাক্ষ করেছেন। উদ্বোধনের পর amit Shah সোনার বাংলা করার ঘোষণা করে বলেন, দু হাজার ছাব্বিশে এমন দল ক্ষমতায় আসুক যারা বাংলাকে সুরক্ষিত করবে।
প্রকাশ্যে বোনকে চুমু খাওয়া নিয়ে রাহুল প্রিয়াঙ্কাকে বিঁধলেন বিজেপি নেতা, তোলপাড় রাজনীতি। মধ্যপ্রদেশের বিজেপি মন্ত্রী কৈলাস বিজয়বর্গীয় সাজাপুরের জনসভায় কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর সম্পর্ক নিয়ে বিতর্কিত মন্তব্য করে রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করেছে। তিনি নাম না করে বলেন, বিরোধী নেতারা প্রকাশ্যে বোনকে চুম্বন করেন, যাকে তিনি শিক্ষা এবং সংস্কৃতির অভাব এবং বিদেশি সংস্কৃতির প্রভাব বলে সমালোচনা করেন। বিজয়বর্গীয় দাবি করেন, ভারতীয় সংস্কৃতিতে বোনের প্রতি ঐতিহ্যগত সম্মান বজায় রাখা হয়, কিন্তু বিরোধীরা তা মানেন না এবং প্রধানমন্ত্রীর সঙ্গেও রূঢ় আচরণ করেন। পরে তিনি বলেন, রাহুল বিদেশে বড় হওয়ায় এমন সংস্কৃতি আমদানি করেছেন। কংগ্রেস নেতা জিতু পাটওয়ারি এই মন্তব্যের তীব্র নিন্দা করে বলেন, নবরাত্রির সময় ভাই বোনের পবিত্র সম্পর্ককে কলুষিত করা হয়েছে এবং বিজয়বর্গীয় মহিলাদের বারবার অপমান করেছেন। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন, রাহুল প্রিয়াঙ্কার প্রকাশ্য সৌহার্দ্য এবং স্নেহ চুম্বন নিয়ে এই বিতর্ক বিজেপির সমালোচনার নতুন হাতিয়ার হয়েছে। চারবার দেওরের সঙ্গে পালিয়েছেন বৌদি, পঞ্চমবার পুরোহিত ডেকে স্ত্রীর বিয়ে দিলেন মুর্শিদাবাদের যুবক। মুর্শিদাবাদের ভরতপুরে অভিনব ঘটনায় রবীন সরকার নিজের স্ত্রী বিচিত্রা সরকারের সঙ্গে প্রতিবেশী অমিয় সরকারের বিয়ে দিয়েছেন। সাত বছর আগে রবীন ভালোবেসে বিচিত্রাকে বিয়ে করেন। তাদের এক পাঁচ বছরের পুত্র রয়েছে। দু বছর ধরে বিচিত্রার অমিয়ের সঙ্গে প্রেমের সম্পর্ক চলছিল, যার জন্য তিনি চারবার ঘর ছেড়েছিলেন। প্রতিবার রবীন তাকে ফিরিয়ে আনলেও বুধবার রাতে বিচিত্রা অমিয়কে বিয়ে করার ইচ্ছে প্রকাশ করেন। বৃহস্পতিবার রবীন প্রতিবেশীদের নিমন্ত্রণ করে পুরোহিতের উপস্থিতিতে বিচিত্রা এবং অমিয়ের বিয়ে দেন। মালাবদল সিঁদুরদান সম্পন্ন হয়। রবীন তাদের আশীর্বাদ করে সুখ কামনা করেন এবং গয়না, শাড়ি এবং জিনিসপত্র দিয়ে দেন। বিচিত্রা বলেন, তিনি অমিয়কে ভালোবাসেন এবং তাকে ছাড়া বাঁচতে পারতেন না। অমিয় জানান, গ্রামবাসীদের জানিয়ে বিয়ে হয়েছে, তবে আত্মীয় এবং প্রতিবেশীরা এই বিয়ের আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন।